ভাই, আমাকে জাদু টোনা করা হয়েছে, কুফুরি মেরে আমাকে বান দিয়ে দিছে, হয়তো আর বেশি দিন বেঁচে থাকবো না ভাই।
জাদুটোনা কিভাবে নষ্ট করবেন? অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, জাদুটোনা করা হয়। আপনার উপরে কেউ তাবিজ করেছে কিনা, কিভাবে আপনি জাদুটোনা নষ্ট করবেন? কারো কাছে যেতে হবে না, আপনি ঘরে বসেই নিজে নিজে এই জাদুটে নষ্ট করতে পারবেন। বিশেষ করে আমাদেরকে সতর্ক থাকতে হবে। অনেক সময় আমরা বিভিন্ন মানুষের কাছে যাই এবং আমরা সেখানে গিয়ে বলি, আমাকে একটু হাজিরা করে দেখেন যে আমার ভিতরে কোনো জিন আছে কিনা। তারা তো ঠিকই, যদি জিন নাও থাকে, আপনার উপরে জিন একটা চালান করে দিবে, এরপরে আপনার কাছ থেকে বারবার এই জিনের মাধ্যমে ডিস্টার্ব করিয়ে আপনার কাছ থেকে টাকা খাবে। এজন্য আপনি কারো কাছে যাবেন না, নিজে ঘরে বসেই আপনি আপনার জাদুটোনা দূর করতে পারবেন, জাদুটাকে নষ্ট করে দিতে পারবেন। বর্তমান সমাজে ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে আত্মীয় স্বজন, একেবারে কাছের মানুষগুলো আপনাকে জাদুটোনা করে আপনার জীবনটাকে নষ্ট করে ফেলবে। অনেক সময় দেখবেন কিভাবে বুঝবেন, আপনি অনেক সময় অসুস্থ হয়ে পড়ছেন, কিছুই ভালো লাগে না, ঘরে ভালো লাগে না, দোকানে ভালো লাগে না, ব্যবসায়িক প্রতিষ্ঠানে ভালো লাগে না, অথবা ব্যবসায় বারবার লস হয়ে যাচ্ছে, অথবা সংসারে কোনো শান্তি নাই, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হচ্ছে, অথবা কোনো মেয়ের বিয়ে হচ্ছে না। এই ধরনের কারণগুলো হচ্ছে ব্ল্যাক ম্যাজিক করা, জাদুটোনা করা। এটা হচ্ছে তার লক্ষণ। জাদুটোনা করেছে কিনা তার লক্ষণ হচ্ছে বারবার অসুস্থ হয়ে যাওয়া, বিভিন্নভাবে আপনি অসুস্থ হয়ে পড়ছেন, মেয়েটার বিয়ে হচ্ছে না, বারবার পাত্র আসে, দেখে সবকিছু ঠিকঠাক থাকে, যেদিন বিয়ের ডেট দিবে তার কিছুদিন আগে বলে বিয়ে করবো না। এরকম অনেকে হয়, অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে। এটা হচ্ছে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনার একটি অন্যতম লক্ষণ। এরকম লক্ষণ যদি আপনার ভিতরে থেকে থাকে তাহলে আপনি জাদুটোনা কিভাবে নষ্ট করবেন আজকে বলে দিব। আপনারা খুব সুন্দর করে প্র্যাকটিক্যালি দেখাবো ইনশাআল্লাহ। আপনি দেখে এটা যদি প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ, জাদুটোনা যদি থেকে থাকে তাহলে আপনি নিজেই এটা করলে আপনার জাদুটোনা কেটে যাবে, ব্ল্যাক ম্যাজিক করে আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। এবং এরপর থেকে আপনাকে কিছু আমল করতে হবে। আচ্ছা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, কলম আছে নাকি কারো কাছে? যে একটা কলম। সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, প্রথমে ওযু করবেন। ওযু করে আপনি সূরাতুল ফাতিহা একবার পড়বেন, সূরা ফালাক একবার পড়বেন, সূরা নাস একবার পড়বেন, সূরা ইখলাস একবার পড়বেন, এরপরে আয়াতুল কুরসি পড়বেন। প্রথমে সূরা ফাতিহা একবার, এরপরে সূরা ফালাক একবার, সূরা নাস একবার, এরপরে সূরা ইখলাস একবার, আয়াতুল কুরসি একবার। এটা পড়ার পরে এরপরে আপনি একটা চেয়ারে বসবেন, ওযু অবস্থায় পবিত্র অবস্থায় চেয়ারে বসবেন। মনে রাখবেন কোরআনের ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন 15 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন সূরা বানী ইসরাঈলের 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য কোরআনটা শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। প্রথমে আপনি বসবেন একটা চেয়ারের উপরে, ওযু করে পবিত্র হয়ে তারপরে বসবেন। বসার পরে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে আপনি সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়বেন, এরপর আয়াতুল কুরসি পড়বেন। এরপরে আপনি 7 বার সূরা ফাতিহা পড়তে হবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে। এই যে একটা ছুরি নেবেন ডান হাতে, ডান হাতে এটা আমি পেন দিয়ে দেখাচ্ছি, আপনি একটা ছুরি নেবেন, ডান হাতে একটা ছুরি নিয়ে আপনি মাথার উপরে রাখবেন এভাবে, এভাবে রেখে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। পড়ে আপনি ছুরিতে ফু দিবেন। ছুরিতে ফু দেওয়ার পরে এরপরে ছুরিটা শরীরের সাথে টাচ করবেন না, টাচ না করে আপনি একেবারে সোজা কপাল থেকে নাক বরাবর, বুক বরাবর দুই পায়ের মাঝখানে রাখবেন। এভাবে একবার করলে আবারও আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন, শুধু সূরা ফাতিহা। সূরা ফাতিহা পড়ে ছুরিতে ফু দিবেন, ফু দিয়ে আপনি এটাকে সোজা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে 7 বার করলে যদি কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে, জাদুটোনা করে, সেহের করে, তাহলে আপনার সেটা কেটে যাবে, আর কোনো সমস্যা হবে না। এরপর থেকে আপনাকে যাতে করে আর কেউ জাদু করতে না পারে, মাস্ট বি আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। এবং কেউ যাতে করে জাদু করে তাবিজ করে আপনাকে কোনো ক্ষতি করতে না পারে, 5 ওয়াক্ত নামাজ পড়ে আয়াতুল কুরসি, 4 কুল, সূরা বাকারা শেষ 2 আয়াত, এগুলো পড়ে বুকে ফু দিবেন এবং হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন, ইনশাআল্লাহ আপনার শরীর বন্ধ থাকবে এবং রাতের বেলা ঘুমানোর সময় ওযু করে ঘুমাবেন, এই আমল করে শরীর বন্ধ করে ঘুমাবেন, ইনশাআল্লাহ দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আপনাকে প্রটেক্ট করবেন, আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। দুনিয়ার দুষ্ট জিন বলেন, মানুষ শয়তান বলেন, জিন শয়তান বলেন, সকল ধরনের দুষ্টমি থেকে এবং দুষ্ট জিন থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।
হুজুর এখানে স্পষ্টভাবে আপনাদের সামনে সম্পূর্ণ বিষয়গুলো তুলে ধরেছে। I hope আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে ভিডিওটি শেয়ার করে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেন, যাতে করে মানুষ একটু সতর্ক থাকতে পারে। হয়তোবা আপনার উপর জাদুটোনা করা হইতেই পারে, আর এই সকল সূরাগুলো পড়ে যদি আপনি নিজের গায়ে নিজে ফু দেন তাহলে হয়তো জাদুটোনাটা কেটে যেতে পারে। এখন আর আপনার কারো কাছ থেকে সাহায্য চাইতে হবে না, আপনি নিজেই কিন্তু পারবেন এই সকল জাদুটোনাগুলো কেটে ফেলতে। আর সেটার সম্পূর্ণ প্রসেসগুলো হুজুর আপনাদেরকে বলেছেন। বর্তমান সমাজে আসলে এখন এই সকল জিনিসগুলো অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকে এগুলো বিশ্বাস করে, অনেকে এগুলো মানে। মানামানির বিষয়টা আপনাদের, তবে জাদুটোনা যে সবার উপরে করা হয় এটা সত্য। এবং কিছু শব্দ আছে যে বান মারা মানে কুফুরি করা, এটাও কিন্তু সত্য ভাই। কোরআনের আয়াতগুলো উল্টো ভাবে পড়ে কিন্তু কুফুরি করা যায়। আর সেই সকল কুফুরির নিয়মগুলো সে আদি যুগ থেকে এখন পর্যন্ত চলমান। মানুষকে যদি একবার কুফুরি করে বান মেরে দেয় তাহলে সেই মানুষটার বাঁচা সাধ্য খুবই কমে যায়। তাই দেরি না করে এখনই আপনার শরীরে যদি কোনো জাদুটোনা করে থাকে তাহলে সেটা কাটিয়ে নেন। ভালো থাকুন, ভালো রাখুন।